আসসালামু আলাইকুম everyone, welcome to the Maker Shop Design Limited. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি মোটামুটি আছি অনেক ভালোই। এতদিন আন্দোলন এত কি হইলো, দেশের একটা অবস্থা যে একটা কি একটা অবস্থা গেলো বলার বাইরে, যার কারণে আমার ব্যবসা একটু ড্যাম ছিল, মাল টাল কিছু আনতে পারি নাই। তো অল্প পরিমাণ মাল তুললাম, একটা অর্ডার আছে, সেই অর্ডার অনুযায়ী আর কি মাল আনা হয়েছে। আমি মূলত এগুলা কাজ নিয়ে বেশি কাজ করব, সব ধরনের কাজই, এস এস বলেন, এম এস বলেন, সব ধরনের কাজই আমি আর কি স্টার্ট করতেছি। তো এতদিন আন্দোলনের সময় বৈশা বৈশা কী করব, কাজ ছিল না, তাই নিজের টুকটাক যন্ত্রপাতি যা আছে তৈরি করে নিছি আর কি। একটা মানে কাটার বানিয়ে নিছি যাতে হাতে আগুন না আসে, মানে কাজের সুবিধার জন্য মানে দুইটা যন্ত্র আর কি বানিয়ে নিলাম। আর একটা যন্ত্র হচ্ছে এটা, এটা হচ্ছে মূলত ড্রিল ছিদ্রি করার জন্য আর কি, ছিদ্রি করার জন্য লাগে, মানে হাত দিয়ে ছিদ্রি করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক ঝাঁকি দেয়, মানে ছিদ্রি করতে কষ্ট হয়, যার কারণে এই যন্ত্রটা আর কি তৈরি করে নিয়েছি আর কি। যখন দেশের একটা অবস্থা ছিল খারাপ, তখন আমার কাজ ছিল না তেমন, ড্যাম ছিল, এ তখন বসে বসে আর কি এটা করছি। তো মানে প্রথমেই যে জিনিসটা দেখতে পারলেন সেটা হচ্ছে মূলত একটা রেলিং। সে রেলিংটাই আজকে ডেলিভারি দিব আর কি, সেটাই ফিটিং করতে যাব, তার কারণে আর কি ভাবলাম একটা ভিডিও করা যাক। তো সকলে জাস্ট দেখতে থাকেন, ফিটিং করব, চলেন।
রেলিং এর কাজ হইব আমাদের এটা।
সো দেখেন কি চমৎকার একটি রেলিং তৈরি করলাম আর কি, এটা ফিটিং করে দিলাম। আমি ফিটিং করার সময়, যে কোনো কাজ করার সময় খুব সূক্ষ্মভাবে কাজ করার চেষ্টা করি, যাতে কোয়ালিটি ফুল হয়, দেখতে যেন সুন্দর লাগে, সেভাবে কাজ করার চেষ্টা করি। এটা হচ্ছে একটা মূলত রেলিং, এটা আমি এমএস বক্স দিয়ে তৈরি করে দিলাম। এটা হচ্ছে এগারো ফিট বাই বিশ ইঞ্চি। এটাতে খরচ হলো কত? এটাতে খরচ হচ্ছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় আর কি এটা হচ্ছে তৈরি করে দিলাম। জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, মানে এতক্ষণ এই পুরা বিল্ডিংটার আসলে সৌন্দর্যটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এটা দেওয়ার পর সৌন্দর্যটা আর কি আরও একটু ফুটে উঠছে। সো এখন একটা অফার চলতেছে, এখন যেহেতু আমার কাজ কম তার কারণে এখন অফার চলতেছে মূলত। এখন অফারটা হচ্ছে, মানে এখন যারা আমাকে দিয়ে কাজ করাবেন, যে কোনো কাজ করাবেন, ফিটিং চার্জ একদম ফ্রি। হ্যাঁ, এখন কাজ করালে এটা খুব সীমিত সময়ের জন্য আর কি, সবসময় ফিটিং চার্জ নিয়ে থাকি, এখন ফিটিং চার্জ ফ্রি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.